ইদানিং অনেকে মাশাআল্লাহ অনেকে বলতেছেন যে আমরা মিলাদুন নবীও মানি, আমরা সিরাতুন নবীও মানি। অনেক ওলামায়ে কেরাম বলতেছেন এক সময় আমাদের মধ্যে এই ভুলটা কেটে যাবে।
আমি না মিলাদের বিরুদ্ধে না ঈদের বিরুদ্ধে, আমি ঈদও মানি। জন্ম, অস্তিত্ব, এটার বিরুদ্ধে না আমি, খুশিরও বিরুদ্ধে না আমি, আমি খুশির পক্ষে। আল্লাহ রসুল দুনিয়া আসছে, এর চেয়ে বড় খুশি কি হবে? সমগ্র সৃষ্টি যদি ওই দিন খুশি মানাইতে পারে, আমি কেন পারবো না?
আমি আপনাদের সামনে বলে গেলাম, মিলাদের আলোচনা উলামায়ে দেওবন্দের আকীদা, হাটহাজারী উলামায়ে কেরামের আকীদা, তাবলীগ জামাতের আকীদা, কওমি উলামায়ে কেরামের আকীদা, সত্যিকারের সিরাতে মুস্তাকিমে যে সমস্ত উলামায়ে কেরাম আছে তাদের আকীদা হলো মিলাদের আলোচনা যতই করবেন নফল নামাজের সওয়াব পাবেন, মিলাদের আলোচনা যতই শুনবেন নফল নামাজের সওয়াব পাবেন।
মিলাদুন্নবী আর সিরাতুন নবী দুইটা শব্দ, এই দুইটা শব্দ আমার নবীর শানের শব্দ, আমার সুপরিচিত নবীর সম্মানের শব্দ। অতএব খোদার কসম, এই দুইটা শব্দ যদি কেউ বাঁকা নজরে দেখো, কলিজা বাঁকা হয়ে যাবে।
তো আমরা নবীজির জন্মদিনে আমরা খুশি হই, কেক কাইটা, গান গাইয়া, মোমবাতি জ্বালায়া, কি দিয়া? এবাদতের মাধ্যমে। এবাদতে নবীজির উপর দুরুদ সালাম বেশি বেশি করি, জিকির আজকার করি, নবীজির সিরাত আলোচনা করি, নবীজির জীবনী আলোচনা করি। নবীজির নাম দিয়া সিরাতুন নবীও আমরা আয়োজন করি, নবীজির নাম দিয়া মিলাদুন নবীও আয়োজন করি, কিন্তু অর্থ কিন্তু এক, ভিতরের কার্যক্রম কিন্তু এক। যারা আমরা সিরাতুন নবী বলে নবীজির গুণগান গাই, তারাও কিন্তু নবীজির জীবনের যা কিছু আছে তাই বলি। আবার যারা মিলাদুন নবী বলে আয়োজন করে যে সমস্ত কথা বলি, তাও কিন্তু একই কথা। কিন্তু তারপরও আমাদের দেশের ওলামায়ে কেরাম আমরা কেন যেন এক হতে পারছি না, কেমন যেন আমাদের মাঝে টক্করটা লেগেই আছে। কিন্তু আবার যারা গবেষণা করে, ইদানিং অনেকে মাশাআল্লাহ অনেকে বলতেছেন যে আমরা মিলাদুন নবীও মানি, আমরা সিরাতুন নবীও মানি। অনেক ওলামায়ে কেরাম বলতেছেন এক সময় আমাদের মধ্যে এই ভুলটা কেটে যাবে। নবীজিকে নিয়ে টানা হেসরাটা এটা মোটেও ঠিক না। আপনি সহজ কথায় সব সময় বলেন নবীজি আমাদের জন্য রহমত, সব সময় আপনি বলতেছেন নবীজির আগমনে আমরা সবাই খুশি, তো সেই কথাটাই আপনি আরবিতে স্বীকার কেন করেন না? বাংলায় যখন স্বীকার করতেছেন, আরবি ভাষাটা তো আরো সুন্দর। নবীজি বলছেন তোমরা আরবিকে তিন কারণে ভালোবাসো। উহিব্বুল আরব আলী সালাস, তোমরা আরবিকে তিন কারণে আরবি ভাষাকে ভালোবাসো। এক কারণ হলো লিআন্নি আরাবিয়ুন, তোমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আরাবিয়ান, আমি আরবি মানুষ, এজন্য আরবিকে ভালোবাসি। অনেকে আবার ব্যাকুমের মতো প্রশ্ন করে যে আপনারা এই যে রবিউল আউয়াল মাসে নবীজি আসছে, আবার নবী রবিউল আউয়াল মাসে নবীজি বিদায় নিচ্ছে, দুটোটাই সত্য। যদিও রেওয়ায়তে বিভিন্নভাবে আছে, অনেক রেওয়ায়তে আছে আসলে রবিউল আউয়াল মাসে নবীজি বিদায় নেন নাই, অন্য মাসে বিদায় নিছে। মানলাম রবিউল আউয়াল মাসেই নবীজি আসছে, রবিউল আউয়াল মাসেই নবীজি ইন্তেকাল করেছেন, কিন্তু জন্মদিন সারা জীবন পালন করা যায়, কিন্তু মৃত্যুদিন সারা জীবন পালন করা যায় না। এটা হলো ইসলামী আইন। কেহ যদি মারা যায় তিন দিনের পরে শোক পালন করা হারাম। তিন দিনের পরে নবীজি ইন্তেকাল করছেন কি তিন দিন আগে? নবীজি ইন্তেকাল করছেন আজ থেকে সেই দেড় হাজার বছর আগে। এখন কি কোরআন হাদিসের ভাষ্য অনুযায়ী শোক পালন করার অনুমতি আছে? এখন বলবেন তাহলে জন্মদিন কেন পালন করেন? জন্মদিন পালন করার বিধান আছে, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের জন্মদিন শুধু একদিন পালন করছে তা না, সারা জীবন পালন করেছেন। সুবহানাল্লাহ। শুধু বছরে একদিন পালন করছেন তা না, দিনটাই কোট করে রেখেছেন যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে রহমাত করে দুনিয়ায় পাঠিয়েছেন, আমি আল্লাহর শুকরিয়া তান। সোমবার দিনে আমি জন্মগ্রহণ করছি, আমার জীবনে যত সোমবার আসে আমি প্রত্যেক সোমবার ইবাদতের মাধ্যমে, রোজার মাধ্যমে আমি আমার জন্মদিন পালন করব। সুবহানাল্লাহ। সুতরাং সেই নবীজির আগমনে আপনি মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করেন না, কোনো সমস্যা নেই, এটা ফরজ ওয়াজিব কিছু না। কিন্তু আমি দেখছি অনেকে আবার ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই লেখাটা দিয়া ঈদ শব্দটা তারা স্বীকার করতে চায় না, অনেকে ঈদ শব্দটা বাদ দেয়। ঈদ শব্দটা তো আহামরি কিছু না, ঈদ শব্দের অর্থ খুশি। নবীজির আগমনে কি আপনি খুশি না? বাংলায় বলতেছেন আমি নবীজির আগমনে খুশি, এটা আরবিতে হলো ঈদে মিলাদুন্নবী। ঈদ শব্দের অর্থ খুশি, মিলাদ শব্দের অর্থ জন্ম, নবী শব্দের অর্থ নবী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মে খুশি। তো আপনি মুখে বলতেছেন আমি নবীজির আগমনে খুশি, তো সেটা আরবিতে বলতে আপনি ভয় পান কেন? না বুঝি বিরোধিতা করতেছে।